প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো poultry ফার্মে বর্ষাকালীন সময় কিভাবে লিটার ম্যানেজমেন্ট ভালোভাবে করে ভালো উৎপাদন করতে পারবেন। আমার চ্যানেল poultry সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন আপডেট আপনি আগে পেতে পারেন। তো চলুন, কি করতে হবে তাই আমরা জানি। বর্ষাকালে poultry লিটার ব্যবস্থাপনা। বর্ষাকালে poultry খামারে লিটার অর্থাৎ মুরগির বিষ্ঠা, বিছানো খড় বা কাঠের গুঁড়ো ইত্যাদির মিশ্রণ ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আর্দ্রতা বেশি থাকে বলে লিটার ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, যা মুরগির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। নিচে বর্ষাকালে কার্যকর লিটার ব্যবস্থাপনার কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হল। এক, লিটার তৈরির উপকরণ নির্বাচন। বর্ষাকালে লিটার তৈরির জন্য এমন উপকরণ ব্যবহার করুন যা দ্রুত আর্দ্রতা শোষণ করে এবং শুষ্ক থাকে। সাধারণত ধানের তুষ বা কাঠের গুঁড়ো, এগুলো আর্দ্রতা শোষণে বেশ কার্যকরী। তবে কাঠের গুঁড়ো ব্যবহারের ক্ষেত্রে খেয়াল রাখবেন যেন ধারালো টুকরো না থাকে। শুকনো খড়। যদি খড় ব্যবহার করেন তবে তা যেন পুরোপুরি শুকনো হয় এবং কোনো প্রকার ছত্রাক বা দুর্গন্ধ না থাকে। দুই, পর্যাপ্ত লিটারের গভীরতা। বর্ষাকালে লিটারের গভীরতা পর্যাপ্ত রাখা উচিত। সাধারণত চার থেকে ছয় ইঞ্চি গভীরতার লিটার ভালো কাজ করে। পর্যাপ্ত গভীরতা লিটারকে সহজে ভিজতে দেয় না এবং অ্যামোনিয়া গ্যাসের তীব্রতা কমাতেও সাহায্য করে। তিন, লিটার নাড়াচাড়া বা রাকিং। নিয়মিত লিটার নাড়াচাড়া করা জরুরি। দিনে অন্তত একবার লিটারকে কোদাল বা অন্য কোনো যন্ত্র দিয়ে উল্টে পাল্টে দিন। এতে লিটারের নিচের অংশের আর্দ্রতা উপরে চলে আসে এবং শুকিয়ে যায়। এর ফলে লিটার জমাট বাঁধতে পারে না এবং অ্যামোনিয়া গ্যাস তৈরি হওয়ার প্রবণতা কমে যায়। চার, বায়ু চলাচল, ভেন্টিলেশন। খামারের ভেতর পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করুন। বর্ষাকালে জানালা বা ভেন্টিলেটর বন্ধ রাখার প্রবণতা দেখা যায়, যা একেবারেই ঠিক নয়। সঠিক বায়ু চলাচল আর্দ্রতা কমাতে এবং অ্যামোনিয়া গ্যাস ও অন্যান্য ক্ষতিকারক গ্যাসের ঘনত্ব কমাতে সাহায্য করে। প্রয়োজনে ফ্যান ব্যবহার করতে পারেন। পাঁচ, লিটার শুষ্ক রাখা। জল ছিটানো এড়িয়ে চলুন। খামারের ভেতর জল ছিটানো থেকে বিরত থাকুন। পানীয় জলের ব্যবস্থাপনা এমনভাবে রাখুন যাতে জল ছলকে লিটারে না পড়ে। নিপেল ড্রিঙ্কার ব্যবহার করলে লিটার ভেজার সম্ভাবনা কমে যায়। ছয়, ছাদ ও দেয়ালের যত্ন। খামারের ছাদ ও দেয়ালে যেন কোনো ফাটল বা ছিদ্র না থাকে, যা দিয়ে বৃষ্টির জল ভেতরে আসতে পারে। নিয়মিত পরীক্ষা করে মেরামত করুন। সাত, অ্যামোনিয়া গ্যাস নিয়ন্ত্রণ। ভেজা লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যা মুরগির শ্বাসতন্ত্রের ক্ষতি করে এবং চোখে জ্বালা পোড়ার সৃষ্টি করে। অ্যামোনিয়া গ্যাস নিয়ন্ত্রণের জন্য চুন ব্যবহার। মাঝে মাঝে লিটারের ওপর শুকনো চুন, অর্থাৎ কলিচুন নয়, ছিটিয়ে দিতে পারেন। এটি লিটারের আর্দ্রতা শোষণ করে এবং অ্যামোনিয়া গ্যাস কমাতে সাহায্য করে। তবে অতিরিক্ত চুন ব্যবহার করবেন না, কারণ এটি মুরগির পায়ের ক্ষতি করতে পারে।
বর্ষাকালে এই বিষয়গুলো মেনে চললে আপনার poultry খামারের মুরগি সুস্থ থাকবে এবং উৎপাদনও ভালো হবে। আপনার আর কোনো প্রশ্ন আছে কি? ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন। নমস্কার।